সৌগত প্রধান সান্যাল গোত্র, বাড়ি পিছাবনি, তিনি মহাপ্রভুর কাছে মানত করেছিলেন। তার বাচ্চা সৌগত বাচ্চা থেকে বধির অবস্থায়।
Hey guys, it's me Arnab, welcome to my new blog. সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা যাচ্ছি মৈতিনার demuria Rath Mela. বহু পুরনো দিনের জগন্নাথ মহাপ্রভুকে উদ্দেশ্য করে এই Rath Mela চলে আসছে। তো আমি আর আমার কিছু বন্ধুরা এই যে পেছনে দাঁড়িয়ে আছে, তো আমরা সকলে মিলে কিন্তু যাচ্ছি ওই মেলায়। মেলাটি আমি একটা ব্লগের মাধ্যমে তোমাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর এর অ্যাড্রেসটা হচ্ছে যে দেপাল, ওয়েস্ট বেঙ্গলে যে দেপাল বলে জায়গাটা আছে, সেই দেপাল থেকে কিন্তু লেফট সাইডে, বা যদি তোমরা রামনগরের দিক থেকে আসো তাহলে কিন্তু তোমাদের রাইট সাইডে পড়বে, ওই দিকে রাস্তাটায় যেতে হবে। তো আমি সেখানে পৌঁছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রোডটি, ওকে? তারপর মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ওকে? তো চলো। এটি হলো দেপাল বাস স্ট্যান্ড বা দেপাল বাজারও একে বলা হয়। আর এই রোডটি হলো এগরা রামনগর রোড। এবার এই দেপাল বাস স্ট্যান্ডে এসে দেখো লেফট সাইডে একটা রাস্তা চলে গেছে, এই যে রাস্তাটা, অর্থাৎ পূর্ব দিকের যে এই রাস্তাটি গেছে, এই রাস্তাটি দিয়ে তোমাদের যেতে হবে মৈতিনা demuria রথ মেলায়। দেপাল হাট থেকে demuria রথ মেলার প্রাঙ্গণ অবধি রোডটি প্রায় 10 কিলোমিটারের পথ হবে। তো আপাতত আমরা এখন demuria Rath Mela প্রাঙ্গণে পৌঁছে গেছি। তো চলো আর সবাই একসাথে বলো জয় জগন্নাথ।
আর বাড়িতে তোর বাড়িতে যা আছে সেটি।
এই demuria রথমেলার সবথেকে বড় আকর্ষণ হলো যে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমস্ত ধরনের কিন্তু এখানে জিনিস পাওয়া যায়। যেমন তোমার ধরো যে কোনো ধরনের ফল বা ফুলের গাছ, এখানে কিন্তু অনেকটা এলাকা জুড়ে কিন্তু এই ধরনের সব জিনিস বিক্রি হচ্ছে, বা এই ধরনের ফুলের গাছ ফলের গাছ বিক্রি হচ্ছে। স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সব কিছুই দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো তোমরা সকলেই ব্লগটি শেষ অবধি দেখতে থাকো।
গোত্র, বাড়ি পিছাবনি, তিনি মহাপ্রভুর কাছে মানত করেছিলেন। তার বাচ্চা সৌগত বাচ্চা থেকে সুভদ্রা মণ্ডল, বাড়ি গোপালপুর, তিনি মহাপ্রভুর কাছে মানত করছেন, তার যদি মনস্কামনা পূর্ণ হয়।
বহু পুরনো দিনের কৃষক বন্ধুদের ব্যবহৃত একটি জিনিস বৃষ্টিকালে ব্যবহৃত হতো, গ্রামীণ ভাষায় একে বলা হয় পখিয়া। বৃষ্টিকালে যখন সারাদিন কৃষক বন্ধুদের রোপণ করতে হতো, এটি মাথায় দিয়ে যাতে ওপরে জলের ফোঁটা না পড়ে। আর এই দিকে দেখতে পাচ্ছ বাঁশের তৈরি বিভিন্ন ধরনের ঝুড়ি, ছোট বড় সব রকমের। কিন্তু তোমাদের আমি আগেই বলেছিলাম না যে এই মেলায় সমস্ত ধরনের আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমস্ত ধরনের জিনিস কিন্তু এই মেলায় পাওয়া যায়। এবং তোমরা আরও সামনের দিকে দেখতে থাকো, আমি প্রত্যেকটি জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। এখানে বিভিন্ন রং বেরঙের পাখি থেকে আরও অনেক কিছু পাওয়া যায়। তো তোমরা ব্লগটি সামনের দিকে দেখতে থাকো।
এই যে এই দিকে অর্থাৎ মেলার প্রায় শেষ প্রাঙ্গণের দিকে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের নাগরদোলা, ডিস্কো থেকে শুরু করে অনেক উঁচু বড় ধরনের নাগরদোলা এবং ছোট ছোট বাচ্চা ভাই বোনেদের জন্য ছোট ছোট খুব সুন্দর নাগরদোলা কিন্তু এই মেলায় এসেছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা। ওহো ভাই, রাতের বেলা কি লাগছে নাগরদোলাটিকে। তো আপাতত আমিও এতে বসার জন্য কিন্তু খুবই আগ্রহ ছিলাম আর আমার সকল বন্ধুরা, তাই আমরা 50 টাকা করে টিকিট কেটে বসে পড়লাম এই নাগরদোলায়। এবার একদম নাগরদোলার ওপর থেকেই পুরো মেলার প্রাঙ্গণটি আমি একটু ওভারভিউ দেখানোর চেষ্টা করছি তোমাদের, ওকে? এই যে দেখো, ছুরি বঁটি কাস্তে থেকে সমস্ত ধরনের কিন্তু জিনিস, কড়াই খুন্তি কোদাল সব কিছু কিন্তু এই মেলায় পাওয়া যায়। আর এই মেলার মাঝ বরাবর বিক্রি হচ্ছে কিন্তু গরম গরম জিলেপি ভাজা। ধীরে ধীরে যখন সন্ধ্যে থেকে রাত বাড়ছে আর এই মেলার ভিড়টা কিন্তু ততটাই জমে উঠছে। মানে সন্ধ্যের আগে তো কিন্তু এতটা ভিড় ছিল না, মোটামুটি ছিল, বাট এখন এতটা পরিমাণে ভিড় হয়েছে যেটা বলে বোঝানো সম্ভব নয়। আমি যেটুকু আন্দাজ করতে পারছি আজ প্রায় 20,000-এরও বেশি লোক এইখানে জড়ো হয়েছে শুধুমাত্র এই জগন্নাথ মহাপ্রভুর দর্শনের জন্য। আর এই যে এই দিকে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের পাখি, কাকাতুয়া থেকে টিয়া থেকে বিভিন্ন ধরনের, যেগুলো আমরা সচরাচর দেখতেও পাই না সেই ধরনের রং বেরঙের বিভিন্ন ধরনের পাখি, পায়রা, আরও অনেক কিছু।
জগন্নাথ মহাপ্রভুর রথের সামনে যেখানে হরিণ লুট হচ্ছে সেই জায়গায়
এখানেও কিন্তু অনেক মানুষের ভিড় জমেছে, তারা এই সুন্দর সুন্দর রং বেরঙের পাখিগুলিকে কেনাকাটা করছে বাড়িতে রাখার জন্য। দেখো খুব সুন্দর লাগছে, তাই না?
আমরা দয়া করে আপনাদের অনুরোধ করছি যে আপনারা সেখানে অযথা বসবেন না।
এত ভিড় হয়েছে এখানে মেলার মধ্যে, আমি কি বলবো তোমাদের, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। মানে আমরা তো 1-1.5 ঘন্টা ছিলাম, থাকতে পারলাম না, এত ভেতরে গরম, তো তাই বাইরে কিছুক্ষণ এসেছি আমরা, এখানে রেস্ট করব, আফটার আমরা আবার যাব। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, ওকে? তো চলো।
1 hour
মেলা প্রাঙ্গণে বাইক পার্কিং এরিয়ার পাশেই দেখতে পেলাম একটি খুব সুন্দর ষাঁড়। তো তাকে দাদা কিছু বিস্কিট এনে ওকে খাওয়াচ্ছে, ও দেখো খুব সুন্দরভাবে খাচ্ছে, তাই না? আবার ঠিক একটা অবাক কাণ্ড যে এই গাই বা গরু আমরা ঘরে তো পালন করে থাকি, কিন্তু যতক্ষণ অবধি দুধ দেয়, যখন দুধ দেয় না ওটাকে আবার আমরা কি করি, কসাইদের হাতে তুলে দিই কারোর খাদ্যবস্তু হিসেবে। বাট একবারও ভেবে দেখেছো কি যে একদিন তোমার বা আমার ঠাকুমা ওনারাও তো দুধ দেওয়া বন্ধ করে দেয়, তাহলে কি ওনাদেরকেও কি আমরা এইভাবে কসাইদের হাতে বিক্রি করে দেবো? প্লিজ এটা কেউ কিন্তু এইরকমভাবে করো না, কারণ গরু বা গাই আমাদের গৃহপালিত একটি পশু, এটিকে আমরা ভগবান রূপে পুজো করে থাকি, তাহলে কেনই বা আমরা এটিকে কসাইয়ের হাতে তুলে দিই? প্লিজ এটা কেউ করো না, আমার রিকোয়েস্ট। এই যে দেখো বাচ্চাদের খুব সুন্দর সুন্দর নাগরদোলা, তাই না? আর লাইট চারিদিকে জ্বালিয়ে দিতে ওহো ভাই পুরো ওয়াও লাগছে একদম। ধীরে ধীরে যত রাত বাড়ছে ঠিক জগন্নাথ মহাপ্রভুর দর্শনের জন্য তত লোকের ভিড়ও জমে যাচ্ছে। প্রায় এখন রাত্রি 9টা বাজে। তো আমাদের বাড়ি তো এখান থেকে অনেকটা দূরে, তাই আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। রাস্তায় বেরিয়ে দেখাচ্ছি কতটা ভিড় তোমাদের। ফাইনালি এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। ওকে, তো ব্লগটি যদি এই অবধি দেখে থাকো তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ওকে, তো চলো বাই।